হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পুঁটি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। পুঁটি মাছ রান্না করার জন্য পুঁটি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পুঁটি মাছের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর 1.5 চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ জিরা বাটা। জিরা আমি ভেজে তারপর বেটে নিয়েছি। এখন আমি মশলা পুঁটি মাছের সাথে ভালো করে মেখে নেব। মশলা আমি পুঁটি মাছের সাথে সময় নিয়ে মেখে নেব, কারণ পুঁটি মাছের মধ্যে যেন সব মশলা ঢোকে। পুঁটি মাছ আজকে আমি কষিয়ে রান্না করব। এইখানে একটা বড় শিং মাছ আছে, তার জন্য আমি মাছটা আজকে ভাজবো না, কষিয়ে রান্না করব। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ আমি তেলের মধ্যে বেশি সময় নিয়ে ভাজবো না, পেঁয়াজটা এইভাবে ভাজবো যেন পেঁয়াজের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নেব যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব মেখে রাখা সেই পুঁটি মাছ। চুলার জাল কমিয়ে দিয়ে আমি পুঁটি মাছ 2-3 মিনিটের মতো আদা রসুনের সাথে তেলের মধ্যে ভেজে নেব। পুঁটি মাছ ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি যে বাটির মধ্যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম পুঁটি মাছ, সে বাটি ধুয়ে আমি সামান্য একটু পানি দিব। ওই অল্প একটু পানি দিয়ে পুঁটি মাছ আমি কষিয়ে নেব। মাঝে মাঝে আমি পুঁটি মাছ উল্টিয়ে দিব যেন অন্য পাশেও মশলা ভালোভাবে ঢুকে। একটু সময় নিয়ে তারপরে কিন্তু পুঁটি মাছ কষাবেন, কারণ এই পুঁটি মাছ কষানোটা যত ভালো হবে দেখবেন যে পুঁটি মাছ পরে তত খেতে বেশি ভালো লাগবে। পুঁটি মাছ আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পুঁটি মাছগুলো উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা ধুন্দুল। ধুন্দুল আমি এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ ধুন্দুল দেখবেন যে অল্প একটু সেদ্ধতেই গলে যায়। এখন আমি ঢাকনাদা ডেকে ধুন্দুল কষিয়ে নেব। দেখেন ধুন্দুলের মধ্যে এমনিতেই অনেক পানি উঠে গেছে। এখন আমি এই কষানোর মধ্যে দিয়ে দিব পুঁটি মাছ। এই রান্নার মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না, আর এই তরকারির মধ্যে আমি বেশি ঝোলও রাখবো না। আমি এখন ঢাকনাদা ডেকে তরকারি রান্না করে নেব। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা। ছোটো মাছের মধ্যে ধনিয়ার পাতা দিলে একটু তরকারি খেতে বেশি ভালো লাগে। এখন আমি চুলা অফ করে দেব। এখন আমি তরকারি নামিয়ে ফেলবো। আর এই তরকারি একটু ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।